সুমন পেশায় একজন উবার চালক। প্রথম স্ত্রী, মেয়ে এবং মা সহ গাজীপুরের রানাভোলা নামক স্থানে বসবাস করতেন। দেড় থেকে দু বছর আগে অভিভাবকের অগোচরে বিয়ে করেন দ্বিতীয় স্ত্রী বিলকিসকে। দুটি সংসার চালানোর দায়িত্ব নিতে গিয়ে হিমশিম খেতে হয় সুমনকে। গত তিন চার মাস ধরে দ্বিতীয় স্ত্রী বিলকিস ভরণপোষণ বেশি চাওয়ায় কথা কাটাকাটির সূত্রপাত হয়। এক পর্যায়ে সুমন দ্বিতীয় স্ত্রী বিলকিসকে মেরে ফেলার পরিকল্পনা করে।
এই পরিকল্পনার ফসল হিসেবে সে গত উনিশ তারিখে পূর্বাচলের চব্বিশ নম্বর সেক্টরে তাকে নিয়ে প্রথমে ঘুরতে বের হয়, তাকে নিয়ে ফুচকা খায় এবং এক দোকানে বসে চা খায়। চা খাওয়ার এক পর্যায়ে যখন বেলা ষোলো ষোলোশো ঘটিকায় বিকাল চারটার দিকে পূর্বা পূর্বাচলের চব্বিশ নম্বর সেক্টরে একটা নির্জন জায়গার মধ্যে যায়, গিয়ে তাকে গাড়িতে বসা রেখে গাড়িটা চলন্ত চলন্ত অবস্থায় রাখে। তখন তাকে সে গাড়িতে নেমে যায় পরিকল্পনা করে এবং গাড়ির যে পেট্রোলের যে পাম্প ট্যাঙ্ক আছে সেখান থেকে সে পাইপের মাধ্যমে একটা বোতলের মধ্যে পেট্রোল নেয়। পেট্রোল নিয়ে তারপর তাকে কৌশলে বিলকিসকে গাড়ি থেকে নামিয়ে নিয়ে আসে। নামিয়ে নিয়ে আসার সাথে সাথেই তার শরীরে, মাথায়, শরীরে, কাপড়ের সামনে, পিছনে সকল জায়গার মধ্যে পেট্রোল ছুঁড়ে মারে। পেট্রোল ছুঁড়ে মারার অতি দ্রুতভাবে তার কাছে দিয়াশলাই ছিল, সে দিয়াশলাইতে তাকে আগুন দেয়। তখন আগুন তার শরীরে ধাও ধাও করে যখন জ্বলে ওঠে, সে যখন দেখতে পায় যে সমস্ত শরীরে আগুনে বিলকিস ধাও ধাও করে আগুনে লেলিহান শিখায় চিৎকার করছে আত্মরক্ষার জন্য, সে এবং পর্যায়ে তার গাড়ি নিয়ে বিশ্ব রোডের তিনশো ফিটের মধ্যে আসে এবং পরবর্তীতে বিশ্ব রোড হয়ে সে উত্তর এলাকার মধ্যে চলে যায়। লোকজন তাকে উদ্ধার করে প্রথমেই কুর্মিটোলা হসপিটালে নিয়ে যায় এবং পরবর্তীতে তাকে শেখ হাসিনা বার্ন ইউনিভার্সিটিতে নিয়ে যাওয়ার পরে গতকাল সকাল নয়টায় সে মৃত্যুবরণ করে। এর প্রেক্ষিতে গতকাল আমরা অভিযান পরিচালনা করে RAB ওয়ানের সিপিসি থ্রির চৌকস একটি আভিযানিক দল তাকে গতকাল গাজীপুর থেকে ধরতে সক্ষম হয়। তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে তার ঘটনা অকপটে স্বীকার করে।
এ হত্যাকাণ্ডের বিষয়ে সংশ্লিষ্ট থানায় মামলা হয়েছে। মিনহাজ চৌধুরী, Prothom Alo.